গাজায় স্থল অভিযানের মূল পর্ব শুরু করেছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। পুরোদমে চলতে থাকা এই আগ্রাসনে একদিনে নিহত হয়েছেন অন্তত ১০৬ জন ফিলিস্তিনি। আক্রমণের মুখে দলে দলে গাজার উত্তরাঞ্চল ছেড়ে যাচ্ছেন হাজারো ফিলিস্তিনি। নেতানিয়াহু বাহিনীর বর্বর এ হামলাকে ভয়াবহ আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে কানাডা।
২০২০ সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। লেবানন ও সিরিয়ার একই পথে হাঁটার গুঞ্জন শোনা গেলেও কোনো ইতিবাচক ফলাফল আসেনি। সৌদি আরবও সাফ জানিয়ে দিয়েছে, সম্পর্ক স্বাভাবিক করতে হলে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হতে হবে। কাতার সম্মেলনে ইসরায়েলের সঙ্গে মুসলিম বিশ্বের সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান এই দেশগুলোকে চাপে ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইয়েমেনের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হোদেইদাতে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার বন্দরটি লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়। হামলার কয়েক ঘন্টা আগে হোদেইদা থেকে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল।
ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের আঘাতে কাঁপছে খার্কিভ ও জাপোরিজিয়ার মতো শহর। পাল্টা প্রতিরোধের দাবি করেছে কিয়েভ। এদিকে জাপাট ২০২৫ মহড়াকে ইউক্রেনের যুদ্ধ থেকে শেখা পাঠের অনুশীলন বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, এখন আর বিদেশে সেনা পাঠিয়ে প্রশিক্ষণের প্রয়োজন নেই, যুদ্ধক্ষেত্রই যথেষ্ট।
ভেনেজুয়েলার নৌকায় আবারও হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছেন অন্তত ৩ জন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, আন্তর্জাতিক জলসীমায় মাদক চোরাকারবারি লক্ষ্য করে অভিযান চালানো হয়েছে। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এটিকে সরাসরি আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন।
দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোলে দ্বীপে ফিলিপিন্সের জাহাজ লক্ষ্য করে জলকামান নিক্ষেপ করেছে চীনের কোস্টগার্ড। এতে আহত হয়েছেন একজন। বেইজিং এর এমন পদক্ষেপকে আক্রমণাত্মক আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে ম্যানিলা।
চলুন এক নজরে জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবর। এরদোগানকে খলিফা উমরের সঙ্গে খ্রিস্টানদের চুক্তিপত্রের প্রতিলিপি উপহার দিলেন জেরুজালেমের পাদ্রী। ভারতের সঙ্গে আকাশসীমা নিষিদ্ধের মেয়াদ বাড়ালো পাকিস্তান এবং পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি নিয়ে সৌদি মিডিয়ায় উচ্ছ্বাস।